আমার এলাকায় একটি ইন্টারন্যাশনাল সংস্থা আছে, ওয়ার্ল্ড ভিশন। সেখানে একজন মহিলা আছেন, ওনার নাম হচ্ছে জনগণ মারিয়া কোস্তি। ওই সংস্থাটা হচ্ছে একটা খ্রিস্টান ধর্মাবলম্বী সংস্থা। সেই সংগঠনের যে কাজগুলো হয়, সেখানে মানুষ যেতে চায় না, কিন্তু উনি এমনভাবে কাজ করেছেন, ওনার প্রতি মাসেই মিনিমাম 10 থেকে 15টা মিটিং করতে হয়। এর মধ্যে দুইটা থাকে সেমিনারের মতো, 100 জনের মতো উপস্থিত হতে হয়। এই উপস্থিতিটা আমাদের এই অনুষ্ঠানে সবচেয়ে সহজলভ্য ছিল আমাদের উপস্থিতি, কিন্তু ওনার মধ্যে যে উপস্থিতিটা ছিল বিভিন্ন রকম। সেখানে বৃদ্ধ বয়সী লোক লাগে, আবার শিশু থাকতে হয়, আবার মেয়ে থাকতে হয়, যেখানে যুবক যুবতী থাকতে হয়, সব ক্যাটাগরির মানুষ থাকতে হয়, হুজুররা থাকতে হয়। হুজুররা আসতে চাইতেন না, উনি বারবার ওনাদের কাছে গিয়েছেন এবং বুঝিয়েছেন। একটা পর্যায়ে এখন এই যে ওনার মিটিং করাটা এত সহজ হয়ে দাঁড়িয়েছে, উনি মিটিং এর আয়োজন করলেই উনি সহজে পেয়ে যান। এটা কিন্তু আমি যখন কোনো একটা মিটিং করতে যাই, তখন দেখেছি এতগুলো ভাবনা চলে আসে, কিভাবে সম্ভব একটা মিটিং করা, কি আমি কি আমার কথাগুলো কি শুনবে সবাই, আমার এই মিটিংয়ে কি আসবে? এই যে ওনার মধ্যে যেটা কনফিডেন্স থাকলো, একজন মহিলা মানুষ।